গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, সুন্দর, সবাই তালে তালে।
আব্বা, আজকে কি খেলা নিয়ে আসলেন আপনি?
আজকে জব্বর একটি খেলা নিয়ে এলাম, মাছ ধরতে পারলেই যে বেশি মাছ ধরবে সে আজকে উইনার। সবাই তাদের জন্য করতালি।
পুরস্কার কি? প্রথম পুরস্কার কি?
পুরস্কার মতো, সবাই তাদের জন্য করতালি।
তাহলে ছাড়েন।
Ready ready ready, game start. সবাই তালি তাদের জন্য করতালি। দেখা যাক আজকে কয়টা মাছ ধরতে পারে। প্রথম বিজয়ী কি দেখা যাক কে। আস্তে আস্তে ধীরে ধীরে দেখা যাক কে কয়টা মাছ ধরতে পারে। এই সবাই তাদের করতালি দাও, সবাই তালি তাদের জন্য। সবাই এই মাছ ধরতে পারে। সবাই করতালে। সবাই 3 মিনিট, তোমাদের সময় 3 মিনিট। এই সবাই তাদের জন্য করতালে। দেখা যাক আজকে কে কয়টা মাছ ধরতে পারে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, সুন্দর, সবাই তালে তালে। দেখা যাক কে কয়টা মাছ ধরতে পারে আজকে। কয় সেকেন্ড এটা যাব করে? কয় সেকেন্ড মাছ ধরতে পারে? সুন্দর, আস্তে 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 মাছ ধরো। দেখা যাক, সুন্দর, সবাই তালে করো, তালে হোক তাদের জন্য। আস্তে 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 আস্তে। সবাই কিন্তু আর কিন্তু 20 সেকেন্ড আছে, সবাই কিন্তু 20 সেকেন্ড আর 3 মিনিটে খেলা। টাইম আর কিন্তু অল্প আছে। আস্তে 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 আস্তে, ধীরে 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 ধীরে। টাইম শেষ, টাইম is up. এ কে কয়টা মাছ ধরছো এখানে সামনে আনো। কামিনী কয়টা? এখানে আনো, এখানে আনো।
ঢেলে যা, ঢেলে দিয়েছে গোড়া দেখি।
এ কামিনী কয়টা পাইছে? ছয়টা, ছয়টা মাছ। দেখি তোমার, দেখি সোহানা তিনটা মাছ। দেখি আরেকজন, দেখি হাবিবা, হাবিবা দুইটা। মারিয়া কয়টা পাইছে? মারিয়া একটা। উইনার হয়েছে কে? এই কামিনী পেয়ে গেছে, কামিনী পেয়ে গেছে ফার্স্ট প্রাইজ 1 লিটার মধু। সেকেন্ড লিটার সোহানা জন্য লুডুস। এই সোহানা পেয়ে গেছে লুডুস। ওই বিস্কুটটা দে। এ হাবিবা পেয়ে গেছে এক প্যাকেট বিস্কিট এবং সান্ত্বনামূলক পুরস্কার পেয়ে গেছে। এ সবাই কত।